নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত। আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ শনি নিজের নক্ষত্রে প্রবেশ করেছে, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। কর্মফলদাতা শনিদেবের নক্ষত্র পরিবর্তন আঠাশে এপ্রিল হয়েছে। শনিদেব নিজের নক্ষত্রে প্রবেশ করে অত্যন্ত বলবান হয়ে থাকে, অত্যন্ত বলশালী হয়। মকরের মানুষদের পজিটিভ ফল দেবে কর্মদাতা শনিদেব তার এই নক্ষত্র পরিবর্তনের ফলে। বলতে গেলে শনিদেব খুব ভালো পজিশনে আছে। মীন রাশি গুরু বৃহস্পতির রাশি। দেখতে হবে আপনাদের শনির পজিশনটা কেমন। শনির পজিশন যদি ভালো থাকে আপনাদের জন্মছকে খুব ভালো ফল পাবেন। শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকবে থার্ড অক্টোবর পর্যন্ত, থার্ড অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। তার মধ্যে বক্রি হবে, মার্গীয় হবে। নিজের নক্ষত্রে শনিদেব অত্যন্ত বলবান হয়ে থাকে। তবে শনিদেবের নক্ষত্র পরিবর্তনের ফল পজিটিভ থাকবে, পজিটিভ হবে, নেগেটিভও হবে। ভালো ফল ভালো ফল যেমন দেবে তেমনি খারাপ ফলও হবে। আঠেরোই মে রাহুও রাশি পরিবর্তন করছে, তারপর থেকে আপনারা ভালো ফল পেতে শুরু করবেন। শনি পাপ গ্রহ, যা করবেন সাবধানে, ধীরে সুস্থে চিন্তাভাবনা করে, আলাপ আলোচনা করে করবেন। সাড়ে সাত বছরের কষ্ট, অনেক কষ্ট গেছে আপনাদের। সহজে হাত বাড়ালেই যে পাবেন তা কিন্তু নয়। আপনি ধরুন দুদিন উপবাস করার পর যদি এক থালা খাবার আপনাকে দেয়া হয়, সেটা কি হবে? বমি হয়ে বেরিয়ে যাবে। সেটা যেন না হয়, কারণ একসঙ্গে এক গাদা খাবার নিয়ে ডাইজেস্ট করার ক্ষমতা পেটের নেই। পেটের খিদের জন্য অনেক লড়াই করতে হয়েছে আপনাদের। তো সেইটা বুঝে সুঝে ধীরে সুস্থে আপনারা এগোবেন, ধীরে ধীরে এগোবেন। তার মানে এই নয় আপনি স্লো হয়ে যাবেন, ঝিমিয়ে পড়বেন। আপনাদের মধ্যে পাওয়ার থাকতে হবে, এনার্জি থাকতে হবে, এটা যেন আপনাদের মধ্যে থাকে। উত্তরভাদ্রপদ নক্ষত্র শনির নক্ষত্র, এর দেবতা হচ্ছে আধির বুধান্যা, আহির বুধান্যা, যে কিনা বিশ্বকর্মার সন্তান, বিশ্বকর্মার ছেলে। এই বিশ্বকর্মার এই ছেলে অসম্ভব ক্ষমতা, অসম্ভব এর ক্ষমতা। তো একে নিয়ে বলতে গেলে একটা বড় গল্প হবে, তো সে গল্পে আমি যাচ্ছি না। এই আহির বোধানিয়া থাকেন সমুদ্রের তলায়, সাপেদের সঙ্গে এর বাস। এই নক্ষত্র দারুণ ট্যালেন্টেড, সৎ, বুদ্ধিমান, প্রখর বিচার বুদ্ধি, ন্যায়, হিসাবরক্ষক, এডুকেটেড। বাড়ির উত্তর দিকটা আপনারা পরিষ্কার রাখবেন, যেহেতু উত্তর ভাদ্রপদ নক্ষত্র, উত্তর দিকটা আপনাদের পরিষ্কার রাখাটা দরকার। আপনারা দুর্বল হয়ে পড়বেন না। শনি শনি কি হয়, শনি অতীতকে দেখে। আপনি যে চলে যাওয়া সাড়ে সাত বছর বছরে কি করেছেন তার ফল ফলটা ফিউচারে আপনি পাবেন। সেই জন্য শনি যেহেতু অতীতকে দেখে, আপনি কি করেছেন সাড়ে সাত বছর, সাড়ে সাত বছর তো পেরিয়ে গেছে, চলে গেছে, এবার ফিউচারে আপনি কি পাবেন সেটা এবার শনিদেব দেবে। তো মে মাসের আঠেরো তারিখের পর থেকে সেই ফলটা আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন আপনারা কি পেতে চলেছেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সিম্বল ভালো খারাপ, সিম্বল হচ্ছে ভালো খারাপ বা জন্ম মৃত্যু। দেখুন, আগে বলেছি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের পজিটিভ নেগেটিভ দুই আছে, দুই ফল দেবে। পজিটিভ যেমন আছে, নেগেটিভ কী আছে দেখুন, চারিদিকে কীরকম অশান্ত পরিবেশ আপনারা জানেন, আপনারা দেখছেন শুনছেন। যুদ্ধের হাওয়া বইছে, শুল্ক যুদ্ধ চলছে, প্রকৃতির একটা অস্থিরতা। থার্ড অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত এই অস্থিরতাটা খুব বড়সড় আকার নেবে। তারপর অস্থিরতা যে কমবে তা কিন্তু নয়, অস্থিরতা চলতে থাকবে। তো শনিদেব যখন রাশি পরিবর্তন করে, মীন রাশি শেষ রাশি, এই শেষ রাশিতে শনিদেব যখন গিয়ে পৌঁছায় তখন একটা কিছু যুদ্ধের হাওয়া, সুনামি, এরকম একটা কিছু ব্যাপার ঘটবেই ঘটবে আড়াই বছরে। সুতরাং থার্ড অক্টোবর পর্যন্ত বলেছি, ঠিক আছে, কিন্তু তারপরেও যে কমে যাবে, সব ঠিক হয়ে যাবে তা নয়, দু হাজার ছাব্বিশ সালও এইভাবেই চলবে। যাই হোক, যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্ম, শনির পজিশন ভালো, ভালো ফল পাবেন। হঠাৎ করে জব পেতে পারেন, বিয়ে লাগছিল না, বিয়ে লেগে যাবে, কর্মক্ষেত্রে উন্নতি হবে, প্রমোশন হবে, ব্রেকআপ চলছিল সে জায়গাটা ঠিক হবে, পারিবারিক সামাজিক রিলেশনগুলো ঠিক হবে। তো আপনাদের মধ্যে অদ্ভুত একটা আধ্যাত্মিক শক্তি, জ্ঞান আপনাদের মধ্যে থাকে। শনির তিন নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ। তিন নক্ষত্রের মানুষদের মধ্যে পবিত্রতা, সফলতা লক্ষ্য করা যায়। তিন নক্ষত্রের মানুষজন ফ্রাস্ট্রেশনে ভোগেন, ফলে নেশার পথে পা বাড়ান। জীবনে যতটা সৎ হবেন, যত পবিত্র হবেন, ততটাই আপনারা লাভবান হবেন। তিন নক্ষত্র জল রাশিতে আসে, উত্তর ভাদ্রপদ নক্ষত্র মীন রাশিতে আসে, মীন রাশি জলের রাশি। তো এই রাশি জলরাশির সাথে শনির যখন একটা কানেক্ট হয়, এই রকম পরিস্থিতিতে মন অত্যন্ত সেন্সিটিভ হয়ে যায়। যে কোনো বিষয় নিয়ে ঘাবড়ে যাওয়া, অস্থিরতা বাড়ে, চঞ্চলতা বাড়ে। উত্তর ভারত ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের ধার্মিক হতে হবে, আধ্যাত্মিক রাস্তায় চলতে হবে, ধার্মিক মার্গ পেতে হবে। আধ্যাত্মিক রাস্তায় যদি না চলেন, ধার্মিক মার্গ যদি না খুঁজে পান, তাহলে অবসাদে ভুগতে হবে, লাইফটা ফেলিওর হয়ে যাবে। সেটা সেটা যেন না হয়।
দেখুন, একটু ধার্মিক তো হতেই হবে। আপনি যাই করুন না কেন, সারাদিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত দশ পনেরো মিনিট একটু ঠাকুরের নাম করুন, হনুমান চালিসা পাঠ করুন, একটু হনুমানজিকে ডাকুন। আপনাকে আপনি যাই করুন নাই করুন, ধর্মের পথে থাকুন, হনুমানজিকে ডাকুন, হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজির বীজ মন্ত্র একশো আটবার পাঠ করুন। ওম হম হনুমতে নমঃ একশো আটবার পাঠ করুন। এটা পনেরো দিন করুন, দেখবেন আপনাদের মধ্যে কীরকম এনার্জি বাড়ছে, একটা ভেতর থেকে আলাদা একটা শক্তি পাবেন। এটা আপনারা করে দেখবেন, পনেরো দিন করে দেখুন। আপনারা অন্তত চব্বিশ ঘন্টার মধ্যে দশ মিনিট পনেরো মিনিট সময় দিন, দেখুন আপনারা নিজেরাই হাতে নাতে বুঝতে পারবেন। কারণ একটু ধর্মের পথে না থাকলে যেরকম বাতাবরণ চলছে, যেরকম পরিস্থিতি চলছে, আজও হনুমানজি বেঁচে আছে। আপনারা যেরকম পরিস্থিতিতেই থাকুন না কেন, যদি হনুমানজির সঙ্গে আপনারা জুড়ে থাকেন, কোনো বিপদ আপনাদের কাছে ঘেঁষতে পারবে না, আপনাদের পাশ দিয়ে বেরিয়ে যাবে। তো বন্ধুরা, শনিদেবের এই নক্ষত্র পরিবর্তনে যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্র রয়েছে তারা ভালো ফল পাবেন, যাদের শনির পজিশন ভালো আছে তারা ভালো ফল পাবেন। আপনারা দেখুন আপনাদের জন্মছকে শনির পজিশনটা কেমন। ভিডিওটা শুনুন, দেখুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।